আরে পাগল শুধু হাতি কেন রে তো যা এই চাই তাই মিলিয়ে তাহলে ওই কথা রইলো মুরলিকে নিয়ে আসছি ঠিক আছে আরে ও ঠিক আছে ঠিক আছে তোরা একটা কাজ কর তোরা এখন বেরিয়ে যা বুঝলি তোরা পাড়ায় পাড়ায় গিয়ে চাদরা তুলে ফেল আর আমি যাই দেখি স্টেজটা কত দূরে গেল আচ্ছা ঠিক আছে আমরা তিনজন কি চাদরা তুলে ফেলছি আচ্ছা যা ভালো করে কালেকশন করে নিয়ে আসবি ঠিক আছে আচ্ছা ঠিক আছে গুরু এনে হ্যাঁ দে কেমন আছে গুরু

কাজ সব তো? কোন চিন্তা নেই ভাই রে। ও বাবু হ্যাঁ বাবু সব ঠিকঠাক হচ্ছে। চলো দাদা টেস্টটা শক্ত ভক্তাই ঠিক আছে। দড়গা পড়লে দুই-চারটি কাটা মেরে না নিচে কোনো গাপ না। কিন্তু শক্ত হওয়া চাই। ও চিন্তা করো না বাবু। শক্ত ভক্ত করেই করছি। এরপর বড় দুটো পাগলা ছায়াটা আনতে না কিছু কল ভাঙবে না। আচ্ছা ঠিক আছে। শেটা ভাগ করে টেস্টটাকে ছাড়ি দেবেন ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।